শিবপুরে বিএনপির গণসমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক ও বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য আকরামুল হাসান মিন্টু মোল্লা। প্রধান অতিথি বক্তব্য রাখেন শিবপুর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবুল হারিস সিকান্দার কালামিয়া স্যার। সভাপতিত্ব করেন আবু তাহের, সাবেক আইয়ুবপুর ইউনিয়ন চেয়ারম্যান। এ সময় অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, আমরা যারা বিগত সরকার আমলে যে জেল জুলুম ও আন্দোলন করেছি, সে আন্দোলনের কারণে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পেরেছি, স্বাধীনভাবে চলতে পারি। আমরা এই সময় আমরা কারা নির্যাতিত, আমরা বিভিন্ন সময় বিভিন্ন মামলায় আমরা গ্রেপ্তার হয়েছি, সেই কারা নির্যাতিত বিভিন্ন ঘটনা তুলে ধরেন। আবার নির্যাতিত সময়ে বিভিন্ন দিক বর্ণনা করেন এবং আগামীতে বিএনপিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য সবাইকে আহ্বান জানান। পাশাপাশি বিএনপির 31 দফা সবার সামনে তুলে ধরেন।
আমাদের তাহমিদ সহ নরসিংদীর শহীদেরা সহ সারা বাংলাদেশের প্রায় 2 সহস্রাধিক শহীদের রক্তের বিনিময়ে আজকে এখানে বক্তব্য দিয়েছে মোশাররফ সহ অনেক জুলাই যোদ্ধা, যাদের মূল্যবান অঙ্গ হারিয়ে আমাদেরকে এই সুযোগ তৈরি করে দিয়েছে জনগণের ভোটের অধিকার। প্রতিদিনে কাদেরকে আমাদের এই মূল্যবান আমরা প্রদান, মূল্যবান রায় কাদের জন্য প্রদান করব? আপনারা ইতিমধ্যে অবগত আছেন, এই মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য বিগত ফ্যাসিবাদী হাসিনার সীমাহীন দুর্নীতি, লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ প্রায় 7 বছর কারাবরণ করেছেন, কিন্তু একদিনের জন্য আপোষ করেননি। মানুষের অধিকার আদায় করেই উনি ওনার বিজয় ছিনিয়ে এনেছেন। আপনারা অবগত আছেন, আমাদের নেতা জনাব তারেক রহমান দীর্ঘদিন যাবৎ বিদেশে নির্বাসনে আছেন, সেই নির্বাসনে থেকেও এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই চালিয়ে গেছেন। এখন আমাদের সামনে সময় এসেছে জনগণের ভোটের সেই অধিকার প্রতিষ্ঠার যে সুযোগ, সেটা নিশ্চিত করা, পাশাপাশি দুর্নীতি লুটপাটের বিরুদ্ধে অবস্থান নিয়ে ন্যায় বিচার এবং সুশাসনের একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করা। এই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে কারা জনগণের জন্য বিগত দিনে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। আপনারা অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বহু নেতা কর্মী গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, ক্রসফায়ারের শিকার হয়েছে। আমরা বারবার কারাগারে গিয়েছি, তবু জনগণের অধিকার প্রতিষ্ঠার সেই লড়াই থেকে বিন্দু মাত্র পিছপা হইনি। আমাদের পরিবার অনিশ্চয়তা নিয়ে আমাদের অপেক্ষা করে গেছে। প্রতিবার গ্রেফতার হয়েছি, আমরা গুম হয়ে যাই কিনা, আমাদেরকে ক্রস ফায়ার দেয় কিনা, সেই অনিশ্চয়তার মধ্য দিয়ে আমাদেরকে জীবন অতিবাহিত করতে হয়েছে। আমি যখন সর্বশেষ কারাগারে যাই, আমার স্ত্রী তখন সন্তান সম্ভবা, আমার বড় সন্তান যার 5 বছর, সে তখন তার গর্ভে। সেরকম একটি অনিশ্চিত সময়ে আমার জীবন কেটেছে কারাগারে। তবু আপনারা জানেন, 24শে জানুয়ারি, 24শে আগস্ট কোন আন্দোলনে ঢাকার রাজপথে সম্মুখ সারি থেকে নিজেকে সরিয়ে নেয়নি। আপনারা অবগত আছেন, এই শিবপুরে যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে প্রতিনিয়ত খোঁজ খবর রেখে তাদের কারাগারের দেখভাল করে আন্দোলন কিভাবে চালিয়ে যেতে পারে সেটা প্রতিনিয়ত খোঁজ খবর রেখেছি। আজকে অনেকে টাকার গরমে অনেক কথা বলে। আমার বাবা আলহাজ সুলতানুদ্দিন মোল্লা এই ইটাখোলার সম্পত্তি বিক্রি করেছে, বিসিকের প্লট বিক্রি করেছে, যশোর বাজারে দুই কানি সম্পত্তি বিক্রি করেছে গত 15 বছরে। আমরা তো এগুলি বলতে আসিনি, এই দলের জন্য, এই দেশের জন্য সংগ্রাম করতে গিয়ে আমরা বহু নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। আমাদের কিন্তু অন্য কোনো খারাপ স্বভাব নেই যে আমাদের সম্পত্তি বিক্রি করতে হবে। আমি যখন কারাগারে গিয়েছি, 50 লক্ষ টাকার অধিক আমার বাবার খরচ করতে হয়েছে এই জমি বিক্রি করে। এই শিবপুরে যারা কারাগারে গিয়েছে, এই কথাটি আমি বলতে চাইনি। আমার ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে আমি খোঁজ নেইনি, এরকম কোনো ঘটনা নেই। কিন্তু আজকে দেখি কেউ কেউ বলে যে তারা একাই নেতাকর্মীদের খোঁজ খবর নিয়েছে। তাই বলতে চাই, আগামী দিনে জনগণের অধিকার প্রতিষ্ঠা, এই শিবপুরের মানুষের কল্যাণ নিশ্চিত করার জন্য অতীতে যেমন আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি।
আমি সভাপতিত্ব করছি দীর্ঘ অনেক দিন। আমাকে কি আমরা বিএনপি বলে মনে হয়? আমি বিএনপি করি, আমি বিএনপি করি আজকে 30-35 বছর যাবৎ বিএনপির সভাপতি। এবং আপনারা জানেন যে আমি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে এবং আমাদের অত্যন্ত সতর্কতার সঙ্গে এই কাজটা আমি করে যাচ্ছি। সে কারণে এই দীর্ঘ 35 বছরে বিএনপিতে কোনো বিভ্রান্তি হয় নাই, কোনো ভুল ভ্রান্তি সৃষ্টি হয় নাই, কোনো দল বদলের সৃষ্টি হয় নাই। আমি মনে করি আমি একজন সাকসেসফুল সভাপতি। অথচ আপনারা দেখছেন যে আমাকে মাইনাস করার জন্য একটা চক্রান্ত দীর্ঘদিন যাবৎ শিবপুর চলতেছে এবং আমরা এই মিটিং থেকে তার এর প্রতিবাদ করছি এবং এর সঙ্গে যারা জেলা নেতারা যারা জড়িত তাদের আমি মনে করি যে তাদের বিরুদ্ধে আজকে আমাদের সিদ্ধান্ত নেওয়া দরকার। আর তারা দলের শৃঙ্খলা মানে না এবং তারা দলকে যথেচ্ছ ব্যবহার করতে চায়। আমি আর একটা কথা বলি, আমার বক্তব্য শেষ করার সময় নাই, সেটি হচ্ছে আমরা এখানে যারা আসছি, আমরা কি বিএনপি করি না? হাত তুলে দেখান বিএনপি করে কিনা। আমরা বিএনপির নেতা, বিএনপির কর্মী, বিএনপির সমর্থক, বিএনপির শুভাকাঙ্ক্ষী। অথচ গত কয়েকদিন আগে একটি সভায় একজন নেতা প্রচার করেছে যে তারা ছাড়া নাকি শিবপুরে আর বিএনপি নাই। কথা কি সত্য? আমরা রয়ে গেছি এবং যে দেখেন আমাদের সংখ্যা আপনাদের সংখ্যা থেকে অনেক অনেক বেশি। আমরা আজ ঐক্যবদ্ধ, আমরা সকল চক্রান্তের বিরুদ্ধে এবং সকল আপনার কৌশলের বিরুদ্ধে, সকল অপকৌশলের বিরুদ্ধে আজ আমরা ঐক্যবদ্ধ। এবং আমরা ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচন আমাদের দল যাকে মনোনয়ন দেয় তার পক্ষেই আমরা কাজ করব এবং ধানের শীষের পক্ষে কাজ করব। আমার বিশ্বাস আমাদের দেশ নায়ক তারেক রহমান যে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন জাতির কাছে, যে সকল শর্ত আরোপ করেছেন, আমার মনে হয় সেই শর্ত অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে এবং মনোনয়ন দেওয়া হবে। যদি তাই দেওয়া হয় তাহলে সে মনোনয়ন আপনাদের ঘরেই আসবে, আমার বিশ্বাস। কারণ যারা এই মনোনয়ন প্রত্যাশী তাদের অনেকের বিরুদ্ধে নানা রকম অভিযোগ আছে, আমাদের বিরুদ্ধে কিন্তু সেরকম কোনো অভিযোগ আছে বলে আমি মনে করি না। সুতরাং আমি বিশ্বাস করি, আমি যেহেতু বিএনপির সভাপতি, আমি প্রত্যেকটি বিএনপি কর্মী নেতার সভাপতি এবং এই দলের আমি নেতা। আমার ইতে এসে আসেন, আমরা ঐক্যবদ্ধ একটা বিএনপি করি এবং সেই বিএনপি আমরা যদি করতে পারি তাহলে শুধুমাত্র ঐক্যবদ্ধ বিএনপি যদি তৈরি করতে পারি তাহলে শুধুমাত্র আগামী নির্বাচনে আমরা জয়লাভ করতে পারবো। এবং সকল চক্রান্ত, সকল প্রকার অপকৌশল পরিহার করে আসেন আমরা ঐক্যবদ্ধ বিএনপির পতাকা সমবেত হই।